আগামী সতেরো তারিখ মঙ্গলবার মালয়েশিয়ান চাইনিজদের একটি অনুষ্ঠান, হ্যাঁ, চাইনিজ নিউ ইয়ার। এই চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে মালয়েশিয়াতে কিন্তু সরকারি ছুটি ঘোষণা করা হয়। এই সরকারি ছুটিতে কিন্তু আমাদের বাংলাদেশিরাও ছুটি পায়, কেউ তিন দিন ছুটি পায়, কেউ চার দিন ছুটি পায়। যারা চাইনিজদের আন্ডারে কাজ করে তারা কিন্তু পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত ছুটি পায় থাকে অনেক ক্ষেত্রে। আর এই ছুটিকে কেন্দ্র করে অনেকে কুয়ালালামপুরে আসার চেষ্টা করবেন, কারণ চাইনিজদের বেশি অনুষ্ঠানগুলো কুয়ালালামপুরে হয়। আমি বলবো যে আপনি যদি বৈধ হন, আপনি যদি অবৈধ হন, কেউ কুয়ালালামপুরের দিকে আসবেন না। যদি কুয়ালালামপুরের বাইরে থাকেন, আপনি বৈধ হইলে অনেক ক্ষেত্রে ধরা পড়তে পারেন, অবৈধ হইলে অনেক ক্ষেত্রে ধরা পড়তে পারেন। এখন আপনার কাছে প্রশ্ন থাকতে পারে যে অবৈধ লোকেরা না হয় ধরা পড়তে পারে, বৈধ লোকেরা কেন ধরা পড়বে? দেখেন, এই চাইনিজ নিউ ইয়র্ককে কেন্দ্র করে মালয়েশিয়ার যেসব রোড গার্ডগুলো আছে সেখানে কিন্তু রোড ব্লক দেয়। এখন রোড ব্লক কি অবৈধ লোকদেরকে ধরার জন্য দেয়? না। বৈধ লোকদেরকে ধরার জন্য দেয় না। তারা রোড ব্লক দেয়, গাড়িগুলোকে তারা তল্লাশি করে, এই গাড়িগুলোর ভিতরে কোনো ধরনের খারাপ সরঞ্জাম আছে কিনা, অনেক ক্ষেত্রে আগ্নেয়াস্ত্র, পিস্তল, খারাপ কিছু থাকতে পারে কিনা, এগুলোর জন্য কিন্তু রোড ব্লক দেয়। অনেক ক্ষেত্রে রোড ব্লক দিয়ে তাদের লাইসেন্সগুলো চেক করে। এখন ধরেন আপনি একজন প্রবাসী, আপনার কাছে কাগজপত্র নেই, সেই গাড়িটা তল্লাশি করলো, আপনার উদ্দেশ্যে তল্লাশিটা করলো না, তল্লাশি করলো সেই গাড়িতে খারাপ ধরনের কিছু আছে কিনা সেটা দেখার জন্য। এখন তল্লাশি করতে করতে প্রশাসনের কাছে মনে হয়েছে এই লোকটার কাছে ভিসা আছে কিনা আমি একটু খতিয়ে দেখি। এখন আপনাকে বললো যে আপনার ভিসা আছে কিনা একটু দেখি। এখন আপনি তো আপনার ভিসাটা দেখাতে পারলেন না, আপনি কি হবেন? সেখানে গ্রেপ্তার হয়ে যাবেন। এখন বৈধ লোকেরা কেন গ্রেপ্তার হবে? অনেক ক্ষেত্রে তল্লাশি করতে করতে সেখানে দেখা গেছে কি অবৈধ লোকদের সাথে বৈধ লোকও থাকতে পারে। এখন আপনি যে একজন বৈধ লোক, আপনার কাছে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি পাসপোর্ট নেই, আপনার পাসপোর্ট হচ্ছে আপনার চাইনা বসের কাছে, আপনার কাছে শুধুমাত্র ডকুমেন্টটা আছে, হ্যাঁ, মানে পাসপোর্টের ফটোকপিটা আছে। এখন আপনি তাদেরকে দেখাইছেন, আমার কাছে দেখো পাসপোর্ট নেই, পাসপোর্টের ফটোকপি আছে, পাসপোর্ট হচ্ছে আমার বসের কাছে, ঠিক আছে। এখন তার কাছে মনে হয়েছে যে না, আপনাকে এখন গ্রেপ্তার করা উচিত, যেহেতু আপনার কাছে অরিজিনাল পাসপোর্ট নেই। আপনাকে তারা গ্রেপ্তার করে ক্যাম্পে নিয়ে আসলো, ঠিক আছে। এখানে আনার পরে বলবো যে তোমার বসের সাথে যোগাযোগ করো। এখন আপনি আপনার বসের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, আপনার বস তো আপনার ফোন ধরতেছে না। কেন? কারণ চাইনিজ নিউ ইয়ারের ছুটি আছে, এই কারণে আপনার বস আপনার ফোনটা ধরতেছে না, সে ছুটিতে তার গ্রামের বাড়িতে চলে গেছে। আর পাসপোর্ট হচ্ছে যে আপনার অফিসের ডায়ারে, এখন অফিসের ডায়ারে পাসপোর্ট থাকার কারণে বসও আপনার ফোন ধরতে পারতেছে না, আর এদিক দিয়েও এরাও কিন্তু আপনাকে ছাড়তেছে না। আপনাকে কমপক্ষে পনেরো থেকে ষোলো দিনের জন্য জেল খাটতে হবে ফাও ফাও, আপনার পাসপোর্ট থাকা সত্ত্বেও, ভিসা থাকা সত্ত্বেও। এই কারণে আমি বলতেছি অবৈধ লোকও গ্রেপ্তার হতে পারেন, বৈধ লোকও গ্রেপ্তার হতে পারেন। পরবর্তীতে দেখা গেছে কি আপনার বস ছুটি টুটি কাটাই আসলো, আসার পরে দেখা গেল কি লোক একজন মিসিং। এখন আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে আপনার বস, কিংবা ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করছে, ইমিগ্রেশন বলছে যে হ্যাঁ আপনাদের লোক একজন আমাদের কাছে এভাবে আছে। তখন পনেরো থেকে ষোলো দিন পর আপনাকে ছুটিয়ে নিছে আপনার বস, আর এখানে আপনার পাও পাও জেলটা খাটছেন। এই কারণে বলতেছি যে ভাই দেখেন, এভাবে আসলে অনেকে তো বিপদে পড়তে পারেন, অনেকে কিন্তু এই ধরনের বিপদে পড়ে। হ্যাঁ, এই কারণেই ভিডিওটি করতেছি। ভিডিওটি হচ্ছে একটা সতর্কমূলক ভিডিও। যদি মনে হয় যে এই ভিডিওটি শেয়ার করার দরকার তাহলে ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।